মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
শিশু কিশোরদের ক্রীড়া প্রতিযোগিতায় সুভাষচন্দ্রকে শ্রদ্ধা শক্তি মন্দির ক্লাবে। মঙ্গলবার সকাল থেকে ক্লাব প্রাঙ্গণে চলে নানা অনুষ্ঠান। সকালে বসে আঁকো প্রতিযোগিতা ও দুপুরে চলে শিশু কিশোরদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা।
শিশু ক্রীড়া প্রতিযোগিতার মধ্য দিয়ে সুভাষচন্দ্র বসুর জন্মদিবস উদযাপনে Berhampore এর শক্তি মন্দির ক্লাব। স্বাধীনতার পরের বছরই প্রতিষ্ঠিত এই ক্লাব প্রতি বছর নেতাজির জন্মদিবসে শিশু কিশোরদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা করে আসছে। মঙ্গলবার সকালে ক্লাব প্রাঙ্গণে সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা হয়। সকালে ছিল শিশু কিশোরদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা। বসে আঁকো প্রতিযোগিতা শেষে হয় ক্রীড়া প্রতিযোগিতা।
আজকে এই শিশু ক্রীড়া প্রতিযোগিতা মূলত আমরা কোনো বয়স বা ইয়ে আলাদা করে দেখি না, যারা আসে তাদের মধ্যেই আমরা তিনটে চারটে বিভাগ তৈরি করি এবং প্রায় কুড়িটা থেকে বাইশটা ইভেন্ট এখানে অনুষ্ঠিত হয় এবং সবই মাইনর গেম। আমরা হয়তো বললাম যে এটা এত মিটার দৌড় হচ্ছে, বাস্তবে আমাদের মাঠে সেটা সেই পরিসর নেই। আমরা ওরকম নাম দিয়ে লজেন্স দৌড়, বিস্কুট দৌড়, তারপরে আলু কোপ্তা, এরকম বিভিন্ন প্রতিযোগিতাগুলো বাচ্চাদের জন্য রাখি বয়স ভেদে, তাদের যেরকম যে ক্যাটাগরিতে আমরা পেয়ে থাকি সেইভাবে আমরা করি।